সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা বর্ষবরণ ও বৈশাখী উৎসব ১৪৩২ উদযাপন করা হয়। ১৯ এপ্রিল শনিবার দিনব্যাপী আবুধাবির Sheikh Khalifa bin Zayed Bangladesh Islamia school and কলেজে এই আয়োজনে আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে প্রবাসীরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। স্কুলের অডিটোরিয়াম ছাড়াও পুরো মাঠ জুড়ে প্রবাসীদের আনন্দ উল্লাস ছিল চোখে পড়ার মতো। মুহূর্তে যেন পরিণত হয় এক টুকরো বাংলাদেশ। স্টলগুলোর মধ্যে বাংলাদেশ দূতাবাসের দূতাবাস কর্নার, বাংলাদেশ সমিতি আবুধাবি, জনতা ব্যাংক, বাংলাদেশ বিমান আবুধাবি, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ সহ নানা সংগঠন ও প্রতিষ্ঠানের স্টলসমূহ ছিল বেশ আকর্ষণীয়। প্রতিটি স্টল সাজানো হয় দেশীয় সাজে। উৎসব ঘিরে নানা ধরনের পিঠাপুলি, দেশীয় আসবাবপত্র দিয়ে সাজানো ছিল দেশীয় স্টলগুলো। দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় শিল্পী ও স্কুলের শিক্ষার্থীরা পরিবেশন করেন নাচ ও গান। এর আগে ফিতা কেটে এই মেলার শুভ উদ্বোধন করেন রাষ্ট্রদূত তারেক আহমদ। এই সময় দূতাবাস ও কনস্যুলেট কর্মকর্তা এবং ১২টি দেশের কূটনৈতিক ও তাদের পরিবারসহ স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ প্রবাসীরা উপস্থিত হন অনুষ্ঠানে। মেলা দেখতে অনেকে আসেন প্রবাসে থাকা পরিবার নিয়েও। আয়োজন শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় দিনব্যাপী এই আয়োজন। রাষ্ট্রদূত তারেক আহমেদ বর্ষবরণের আয়োজনকে সকলের সহযোগিতায় সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। আরব আমিরাত থেকে মোশাররফ হোসেনের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ।